আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম নরসিংদী জেলা রায়পুরা উপজেলায় আমিরগঞ্জ ইউনিয়ন দক্ষিণ মির্জানগর গ্রামে আটকান্দি জামে মসজিদে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো আটকান্দি জামে মসজিদের কিছু ইতিহাস। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকাতে নিয়ে প্রায় তিনশো বছর আগে এই এলাকার মধ্যে এক জমিদার ছিলেন। এই জমিদারিত্বের ইতিহাস জানতে গেলে তার নাম ছিল মৌলানা আব্দুল আলিম। উনি কিন্তু ঢাকাতে পড়াশোনা করতেন। যখন বগুড়ার রাজা নবাব আব্দুর রহিম ঘোষণা করলেন তার রাজকন্যাকে বিবাহ দিবেন, পাত্র খুঁজতেছেন, তখন কিন্তু এই সুযোগে উনি চিঠির উত্তর দিয়েছিলেন উনি নিজেই পাত্র। তারপরে কিন্তু ওই এলাকায় উপস্থিত হওয়ার পরে ওই রাজা ওনার কাছে ওনার রাজকন্যাকে বিবাহ দেয়। বিবাহ দেওয়ার পরে জানতে পারছেন উনি একজন সাধারণ ঘরের মানুষ। তারপরে ওই এলাকার মানুষ চেয়েছিলেন ওনাকে বিচ্ছেদ করানোর জন্য। তারপরে ওই এলাকার রানী তার মেয়েকে প্রচুর পরিমাণে অর্থ দিয়ে দেয়। সেই অর্থ নিয়ে কিন্তু সে এখানে এসে প্রচুর সম্পদ ক্রয় কিনে এই এলাকায় জমিদারিত্ব করেন। ঠিক ওই আমল থেকে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই মসজিদটি যে দেখতেছেন, এই মসজিদটি টোটাল আটটি গম্বুজ নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, তিনটি দরজা রয়েছে এবং এখানে ইট দিয়ে সম্পূর্ণ এই মসজিদটি নির্মাণ করেছেন। কিন্তু এই মসজিদটি কিন্তু কোনো রড ইউজ করা হয় নাই। প্রাচীরগুলো খুবই মোটা এবং শক্ত, যার কারণে আজকে নিয়ে তিনশো বছর আগে নির্মিত মসজিদ এখনো পর্যন্ত এই বাংলার জমিনে টিকে আছে। অবশ্যই মৌলানা আব্দুল আলিম একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন, যার কারণে কিন্তু এত সুন্দর একটি মসজিদ নির্মাণ করেছেন। এই মসজিদটি বাহিরের দিক থেকে যতটা সুন্দর দেখতেছেন, ভিতরের দিকটি কিন্তু আরো অনেক বেশি সুন্দর। এই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাতে পেরে আমি নিজেও খুব আনন্দিত। যারা যারা অবশ্যই এই মসজিদটি দেখতে ইচ্ছুক, অবশ্যই আমি লোকেশন বলে দিচ্ছি, মিস করবেন না কেউ। নরসিংদী জেলা, যদি আপনি নরসিংদী রেল স্টেশন থেকে আসতে চান, সর্বপ্রথম আমিরগঞ্জ রেল স্টেশনে চলে আসবেন। আমিরগঞ্জ রেল স্টেশন থেকে যদি বলেন, যে কোনো অটো রিক্সাকে যদি বলেন যে আমি আটকান্দি যাব, তাহলে কিন্তু এক যুগে নীলকুঠি আটকান্দি থেকে আপনাকে যে কোনো রিক্সায় নিয়ে আসবে। তাছাড়া এই মসজিদটি যে নির্মাণ করা হয়েছে, এই এলাকার নামকরণ আটকান্দি, কিন্তু অ্যাকচুয়ালি এলাকার নাম হচ্ছে দক্ষিণ মির্জানগর। এই মসজিদটি আটটি গম্বুজ দিয়ে নির্মিত হয়েছে এবং এই মহল্লায় আটটি ঘর ছিল এবং এই রাজা যা কিছু করেছিলেন সব আটটা আটটা করে করেছিলেন, যার কারণে কিন্তু আটের সাথে ওনার প্রত্যেকটি কাজের মিল ছিল। এবং এই এলাকায় এখন আমি যে জায়গাটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাজার পূর্ব বসত ভিটা ছিল, প্রায় এখন এটা জঙ্গল হয়ে গেছে। এবং এখানে একটি গাছ দেখতেছেন, তুলা গাছ। এই গাছটির বয়সে প্রায় দেড়শো বছরের অধিক হয়েছে।
আল্লাহ চাইলে হাজার বছর বাঁচিয়ে রাখতে পারে যে কোনো জিনিসকে, যেরকম করে এই মসজিদটিকে টিকিয়ে রেখেছেন। এখন দুই হাজার তেইশ সালে এসে এই মসজিদটি পুনরায় সংস্করণ কাজ করেছেন। এই এলাকার সকল মুসলিমরা একযোগ হয়ে এই মসজিদের কমিটির সমস্ত কমিটির একসাথে হয়ে এই মসজিদটি পুনরায় নির্মাণ কাজ করেছেন এবং মসজিদটির রঙের কাজ সম্পূর্ণ এখনো হয়নি। অতি শীঘ্রই মসজিদের সম্পূর্ণ রঙের কাজ হবে। এই মসজিদের পাশে কিন্তু সেই রাজকন্যার কবরস্থান, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওনার নাম ছিল সাদেতুন নেসা এবং ওনার একটি পুত্র সন্তান ছিল বাসেদ। তারপরে কিন্তু ওনারা যখন মৃত্যুবরণ হয়, তারপরে এই এলাকা থেকে সে রাজা চলে যায় ঢাকাতে। তারপরে তারপর থেকে এই এলাকাবাসী মিলে এই মসজিদটি পরিচালনা করে আসছেন। এই মসজিদটির বর্তমানে সৌন্দর্য দেখে বোঝা যায় এই এলাকার মানুষের মন কত সুন্দর। অবশ্যই এই এলাকাটি দেখার জন্য আপনারা দূর দূরান্ত থেকে চলে আসবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।